আদুরি, আম্মুর রান্না কি আজকে মজা হয়েছে খুব? আজকে রান্নাটা খুব মজা হয়েছে, চিকেন খেয়েছে আদুরি। আম্মু, চিকেনের তরকারিটা কি খুব মজা হয়েছিল মা? খুব মজা না? আজকে শুধু আলু দিয়ে চিকেন রান্না করে দিচ্ছি আদুরিকে। দেখেন না কত মজা করে খেয়েছে। আম্মু ওদিক ফেরত, আমার দিকে তাকাও। আদুরি, তোমার চিকেনটা আজকে খুব মজা হয়েছে না মা? আম্মুরে তো একটু দিলে না আম্মু? একা একাই মজা করে খেলে, আম্মুকে একটু দিলে না পাগল? আম্মু কতদিন চিকেন খায় না বলো তো? অনেকদিন চিকেন খায় না। এদিকে আসো, শোনো। সারাদিন ক্যাট ফুড খাইছে, রাত্রে একটু মুরগি দিছে, এখন খেয়ে হাত চাটতে শুরু করেছে। সারাদিন পর খেলো তো ওই জন্য খুব মজা লাগছে খেতে খাবারটা।